বিবাহের সময় জিজ্ঞেস করুন মেয়ে টিকটক করে কিনা, বা টিকটকের নেশায় ভয়ানকভাবে আক্রান্ত কিনা, বা টিকটক সে ছাড়তে পারবে কিনা, এটা জেনে তারপরে বিয়ে করবেন। কেন বলছি এ কথা? টিকটকের এখন এমন অবস্থা যে সারা পৃথিবী এর সাথে জড়িত। এটা সবাই করবে বা অনেকেই করছে, এটা স্বাভাবিক, এটা কিন্তু অস্বাভাবিক না। কিন্তু অস্বাভাবিক তখন যখন এই টিকটকের জন্য স্বামী সন্তান সব কিছু বিসর্জন দেওয়া হচ্ছে। এটা তখন ভয়ানক, মানে মরণ ব্যাধিতে রূপান্তর হচ্ছে। বর্তমানে যত সংসার ভাঙছে তার মধ্যে 99% সংসার ভাঙছে এই টিকটকের জন্য। এরা টিকটককে এতটাই ভালোবেসে ফেলেছে, টিকটকের নেশায় এমনভাবে জড়িয়ে গেছে যে স্বামী সন্তান কোনো কিছুই নয় এদের কাছে, মা বাবা ভাই বোন সব কিছু চোখের নিমিষে বিসর্জন দিয়ে দেবে, কিন্তু টিকটক বিসর্জন দেওয়া যাবে না। ব্যাপারটা যদি এরকম হয় তাহলে কিন্তু অবশ্যই দ্বিতীয়বার চিন্তা করবেন ওই মেয়েকে বিয়ে করার জন্য। আমি এটা বলবো না যে টিকটক করলেই বিয়ে করা যাবে না, আর আমার কথাই যে বিয়ে করবেন এমনটাও না, আপনি চিন্তা করবেন। তবে যে মেয়ে টিকটক করেও আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি তার আন্তরিকতা থাকবে, স্বামী সংসার এগুলো মেনটেন করবে, এমন মেয়ে হলে তাকে বিয়ে করবেন। আর যদি বলে টিকটক ছাড়তে পারবো না, তোমাকে ছাড়তে পারবো, তোমার মতো স্বামী বা তোমার সন্তান আমার দরকার নাই, তাকে বিয়ে করার জন্য দ্বিতীয়বার অবশ্যই ভাববেন।